আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে SSC board challenge করবেন। তো SSC board challenge কবে থেকে শুরু হবে? শুরু হবে এগারো জুলাই হইতে সতেরো জুলাই পর্যন্ত কার্যক্রম থাকবে। তো অনেকে প্রশ্ন যে কারা কারা board challenge করতে পারবেন। এখানে বলে রাখি, যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা সবাই আপনি board challenge করতে পারবেন। তো কয়টি সাবজেক্ট, অনেকের ধারণা যে বেশি সাবজেক্ট সমস্যা হলে board challenge করতে পারবেন না। না, এখানে আপনি চাইলে সবকটি সাবজেক্টই board challenge করতে পারবেন। তো প্রতি সাবজেক্টে ফি কত টাকা লাগবে? ফির ক্ষেত্রে প্রতি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে আপনার লাগবে তিনশো টাকা করে, অন্যান্য সিঙ্গেল সাবজেক্টের জন্য লাগবে একশো পঞ্চাশ টাকা। তো কিভাবে করবেন? অবশ্যই আপনার Teletalk সিম থেকে এস এম এস এর মাধ্যমে, শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে আপনি board challenge করতে পারবেন। অনেকে ভাবতে পারবেন অনলাইন সিস্টেম আছে কিনা। না, আসলে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কোনো অনলাইন সিস্টেম নাই। তো আপনি Teletalk সিম থেকে আবেদন করতে হবে। তার জন্য আপনার মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে R S C space board. Board বলতে বোর্ডের প্রথম তিন অঙ্ক তিন অক্ষর, সাপোজ ঢাকা হলে ডিএইচএ, ময়মনসিংহ হলে এম ওয়াই এম, এরকমভাবে বোর্ডের প্রথম তিন অক্ষর। তো স্পেস রোল নাম্বার স্পেস আপনার সাবজেক্ট কোড। সাবজেক্ট কোডের ক্ষেত্রে যদি একটি থাকে একটি লিখে দিবেন, যদি একাধিক হয় অবশ্যই প্রতি কোডের পরে কমা ব্যবহার করবেন। তো সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এখন দ্বিতীয় এস এম এস এর পালা। আপনি প্রথম এস এম এসটি দেওয়ার পরে বোর্ড আপনাকে রিপ্লাই মেসেজ দিলে তখনই আপনি দ্বিতীয় এস এম এসটি করতে পারবেন। তো কিভাবে করবেন? একইভাবে লিখবেন R S C space E S space, প্রথমে এস এম এস পাঠানোর পরে যে পিন নাম্বারটা দিবে বোর্ড, ওই পিন নাম্বার স্পেস শিক্ষার্থীর ফোন নাম্বার। তো একইভাবে সেন্ড করে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এইভাবে আপনি আপনার board challenge করতে পারেন। তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।